স্বামীকে ফাঁকি দিয়ে অন্য যুবকের প্রেমে মগ্ন স্ত্রী। দিনের পর দিন অজান্তেই চলছে রাত রঙিন করার কাজ। জানতে পেরেই প্রেমিকের কাছে রাখলেন অভিনব এক প্রস্তাব। নীল ড্রাম কাণ্ড থেকে বাঁচতে নিজের রাস্তা নিজেই তৈরি করলেন। মোটা টাকার বিনিময়ে বউয়ের প্রেমিকের সাথে করলেন এক ডিল। তারপর গোটা গ্রামের মাঝখানে ঘটল বিরাট ঘটনা। স্বামীর এমন কাণ্ড দেখে হতবাক সমাজ। জানেন নিজেকে বাঁচাতে কি করেছিলেন তিনি, আর কোথায় ঘটেছে এমন অবাক করা ঘটনা? বিয়ের কয়েক বছর যেতে না যেতেই বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছেন স্ত্রী। এই ঘটনায় বিশ্বজুড়ে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। কিন্তু স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জেনে কোনো বাধা না দিয়ে তাকে প্রেমিকের হাতে তুলে দেওয়ার উদাহরণও রয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, এক যুবক জানতে পারেন তার স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছেন। কোনো বাধা না দিয়ে, অশান্তি না করে প্রেমিকের হাতে স্ত্রীকে তুলে দেন তিনি। এর বদলে গরু, ঐতিহ্যবাহী কিছু সামগ্রী এবং নগদ টাকা নেন ওই যুবক। জানা গিয়েছে, ইন্দোনেশিয়ার তোলাকি প্রজাতির বাসিন্দা ওই যুবক। এই সম্প্রদায়ের লোকেরা শান্তি ও সম্মান রক্ষার্থে যে কোনো পথ অবলম্বন করে। পাঁচ বছর আগে তার বিয়ে হয়েছিল। চলতি বছর সেপ্টেম্বর মাসে একটি বোর্ডিং হাউসে স্ত্রীকে অন্য এক যুবকের সঙ্গে দেখে ফেলেন। চুপি চুপি এখানেই যুবকের সঙ্গে একান্তের সময় কাটাতে আসতেন তার স্ত্রী। কয়েক মাস ধরেই চলছিল এই বিবাহ বহির্ভূত সম্পর্ক। স্ত্রীর প্রেমের সম্পর্কের কথা জানতে পেরে থানায় পৌঁছে যান যুবক। বিষয়টি পুলিশকে জানান। থানায় ডেকে পাঠানো হয় যুবকের স্ত্রী এবং তার প্রেমিককে। পুলিশি জেরায় বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা স্বীকার করে নেন তারা। কিন্তু পুলিশি পদক্ষেপ এড়িয়ে গ্রামে ফিরে বয়স্কদের সঙ্গে বিষয়টি আলোচনা করেন যুবক। সেই আলোচনার পর যুবক সিদ্ধান্ত নেন তোলাকি সম্প্রদায়ের মই সারাপু প্রথা পালন করবেন। এই প্রথা, এই রীতি অনুযায়ী শান্তির জন্য ত্যাগ করতে হবে। কয়েক দশকের পুরনো এই রীতি। দাম্পত্য কলহ, সাংসারিক অশান্তি কমাতে তোলাকি সম্প্রদায়ের লোকেরা এই রীতি প্রায়শই মেনে চলেন। তাদের ধারণা, কোনো সমস্যা যদি না মেটে তাহলে পরিবারেই বিপর্যয় ঘনিয়ে আসতে পারে। বিপর্যয়ের আশঙ্কার থেকে শান্তি বজায় রাখতে ত্যাগের পথ অবলম্বন করেন তারা। প্রথা অনুযায়ী যুবক ও তার স্ত্রী পাশাপাশি বসেছিলেন। রীতি অনুযায়ী পরিবারের সদস্যেরা, সম্প্রদায়ের লোকেরাও উপস্থিত ছিলেন সেখানে। তাদের সামনে বসেছিলেন স্ত্রীর প্রেমিক। একে একে প্রথা মেনে একটি গরু, ঐতিহ্যবাহী বস্ত্র, তামার পাত্র এবং নগদ টাকা প্রেমিকার স্বামীর হাতে তুলে দেন যুবক। গ্রামের প্রধান সফরুদ্দিন জানিয়েছেন, এই প্রথার পরে দম্পতির বিয়ে ভেঙে যায়। স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দেওয়ার পর আলিঙ্গন করেন যুবক। এটিও প্রথার একটি অংশ। প্রতিশোধের পরিবর্তে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়াই এর মূল লক্ষ্য। আবার মুয়ে সারাপু প্রথায় তরুণী যদি আবারও স্বামী ফিরে পাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে সম্প্রদায়ের মধ্যে তার ও তার পরিবারের সম্মানহানি হয়, এমনটাই জানিয়েছেন বাসিন্দারা। Bureau report, talk to time.